বিএনপির তরুণ অংশ স্পষ্ট বুঝে গেছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। বুড়ো অংশটাও একটা অংশ বুঝে গেছে ফেব্রুয়ারিতে নির্বাচন সম্ভব নয়। তবে একটা বিষয় স্পষ্ট যে bnp দুই গ্রুপে ভাগ হয়ে যাবে। তবে বিএনপির যে ভাঙন হবে সেখানে তরুণরা একটা গ্রুপেই থাকবে। বিষয়টা এরকম না যে সাপোজ দুইটা গ্রুপ হলো, তার মধ্যে বয়স্ক আছে তরুণও আছে, দুই গ্রুপেই সমান সমান, এরকম হবে না। তরুণরা থাকবে একটা অংশে আর বৃদ্ধ বা বুড়ে খাটাসরা থাকবে আর একটা অংশে। এই অনিবার্য বাস্তবতায় bnp ভাঙবে। bnp গত 15 বছরে ভাঙেনি, ভেঙেছে কিন্তু লিমিটেড স্কেলে, কিন্তু কার্যকরভাবে ভাঙবে এবার। দুই গ্রুপে ভাগ হবে। কারণ স্বাভাবিক, যে bnp জিয়াউর রহমান, যে bnp খালেদা জিয়ার, সে bnp কখনো ভারতের হতে পারে না। অথচ bnp পুরোপুরি ভারতের কোলে উঠেছে। গত 15 বছরে bnp ভাঙেনি, কারণ bnp পুরোপুরি ভারতের কোলে উঠেনি আদর্শিকভাবে। কিছু পলিটিক্যাল বা ফরেন পলিসির দুই একটা দিকে ভারতের কোলে bnp আগেই উঠেছে। যেমন ভারত বলেছে যে তোমাদের ক্ষমতা এনে দিব, জামাত ছাড়ো। তা জামাতকে অস্বীকার করা শুরু করেছে 18 সালের পর থেকে, যে আর ভারত বিরোধিতা আমরা করব না। তারেক রহমান তার পররাষ্ট্র উপদেষ্টা হুমায়ুন কবিরকে ভারতকে পাঠিয়ে এটা 16 সালেই বলিয়ে এসেছে। তো এইসব জায়গা থেকে ভারতের কোলে উঠেছিল, কিন্তু that was অকার্যকর। ভারতও জানতো যে এগুলো দুধভাত, এগুলো সিরিয়াস কিছু না। কিন্তু 5 আগস্টের পর আওয়ামী লীগের অনুপস্থিতিতে আদর্শিকভাবে bnp ভারতের কোলে উঠেছে। আদর্শিকভাবে কখনো ওঠেনি। যেমন 2018 সালে 16 সালে কখনো বলেনি যে বাঙালি জাতীয়তাবাদে বিশ্বাস করি না, বাংলাদেশি জাতীয়তাবাদের কথা বলেছে এবং ইসলামী মূল্যবোধের কথা বলেছে। কিন্তু এখন 5 আগস্টের পর bnp বলছে বাঙালি জাতীয়তাবাদ। bnp কখনো 16 সালে কিংবা 18 সালের পর কখনো হুজুরদের মৌলবাদী বলেনি, কিন্তু এখন হুজুরদের মৌলবাদী বলে। bnp কখনো বলেনি যে হুজুররা রাজাকার, আমরা স্বাধীনতার পক্ষের শক্তি, এই ধরনের রাজনীতি করেনি। বিএনপির রাজনীতি ছিল রাজাকার মুক্তিযোদ্ধা মিলেমিশে রাজনীতি করবে। এটা জিয়াউর রহমান রাজাকারদের ধরে ধরে তার দলের প্রধান নেতা বানিয়েছেন, প্রেসিডেন্ট বানিয়েছেন, প্রধানমন্ত্রী বানিয়েছেন। একমাত্র জিয়াউর রহমান রাজাকারকে প্রেসিডেন্ট বানিয়েছেন আব্দুর রহমান বিশ্বাস। একমাত্র bnp আব্দুর রহমান বিশ্বাসকে প্রেসিডেন্ট বানিয়েছেন, খালেদা জিয়া। একমাত্র bnp শাহ আজিজকে প্রধানমন্ত্রী বানিয়েছে। অতএব বিএনপির রাজনীতি ছিল এইটা যে রাজাকার মুক্তিযোদ্ধা এগুলোর ভিত্তিতে রাজনীতি আমরা করব না, আমরা রাজনীতি করব ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে। এই জন্য আওয়ামী বা ভারতের দালালদের কন্টেইন করার জন্য দেশপ্রেমিক প্রতিষ্ঠিত রাজাকারদের আমরা কাজে লাগাবো। কারণ যারা রাজাকার ছিল তারা তো স্বাধীনতার পর রাজাকার না, স্বাধীনতার পর সবাই বাংলাদেশপন্থী, দেশপ্রেমিক, সৎ। এটা জিয়াউর রহমান কাজে লাগিয়েছে। সেই bnp এখন মুক্তিযুদ্ধের চেতনার রাজনীতি করে, মানে ভারতের চেতনার রাজনীতি করে। মুক্তিযুদ্ধের চেতনা ভারতের চেতনা এক না, কিন্তু মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করাটা হচ্ছে ভারতের চেতনা। আর মুক্তিযুদ্ধের চেতনা আপনি বিশ্বাস করলে তখন বাংলাদেশে এই প্রতিপক্ষকে বা যারা ৭১ সালে স্বাধীনতা বিরোধিতা করেছিল তাদেরকে গালি দিতে পারবেন না।
কারণ কেউই এখন স্বাধীনতা বিরোধী নয়, এটা নিয়ে প্রতিপক্ষ ঘায়েল করার কোনো সুযোগ থাকে না। তো দর্শক, তো bnp এই আদর্শিক যে অধপতনটা হয়েছে, ভারতের ন্যারেটিভ গ্রহণ করেছে, হুজুরদের বলে মৌলবাদী, আমার দেশ পত্রিকা নাকি মৌলবাদীদের একত্র করছে, এই কথা বলছে ইশরাক। আপনি চিন্তা করেন কতদূর অধপতন। গয়েশ্বরচন্দ্র রায় বলছে যে ইউনূস মৌলবাদীদের একত্র করেছে, মৌলবাদীদের সরকার, এই কথা বলছে। ধর্ম ব্যবসায়ী, হুজুররা নাকি ধর্ম ব্যবসায়ী, একথা কখনো অতীতে bnp বলেনি, কখনো বলেনি। আপনি কোনো প্রমাণ দেখাতে পারবেন না যে ইসলামপন্থী রাজনীতি বা ধর্মভিত্তিক রাজনীতিকে ধর্ম ব্যবসা বলেছে, এরকম কোনো ইতিহাস বিএনপিতে নেই। কিন্তু 5 আগস্টের পর বলেছে, এখন বলছে। অতএব এই জায়গাটা থেকে বিএনপির ভাঙন অনিবার্য। আদর্শিক বিচ্যুতি যেহেতু হয়েছে, তো যারা প্রকৃত বিএনপির আদর্শের জাতীয়তাবাদ এবং ইসলামী মূল্যবোধের, তারা এই বিএনপিতে টিকতে পারবে না, এটা অনিবার্য। তো দর্শক, এখন এই আদর্শিক বিরোধের কারণে, যেমন 5 আগস্টের পরে যারা গত 15-16 বছর নির্যাতিত, তাদের অনেকের খাওয়া নাই, এখন নব্য bnp তাদের সুপ্রিমেসি। তো এই কারণে বিএনপির ভাঙনটা সহজ হবে। তবে ভাঙনটা বিএনপির মধ্যে আর বিএনপির আদর্শিক অধপতন হলো, bnp তার আদর্শ ভিত্তিক দল না, bnp একটা ইনক্লুসিভ পার্টি, ডান বাম বিভিন্ন মতাদর্শের লোক এখানে এসে থাকতে পেরেছে, জিয়াউর রহমান এটা করতে পেরেছিলেন। তো এই জায়গাটায় আদর্শের কারণে ভাঙন হবে না, তবে আদর্শের কারণে ভাঙনটা নিশ্চিত হবে। ভাঙনটা হবে অন্য কারণে, কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বা ইন্টারেস্টের কারণে ভাঙনটা হবে, সরাসরি স্বার্থের কারণে, ভাগ বটোয়ারার কারণে। কিন্তু আদর্শের কারণে এই ভাঙনটা টেকসই হবে, মজবুত হবে, বা এটাকে অনেক ইউজ করবে। যেমন আগামী নির্বাচন আসলে দেখবেন যে প্রত্যেকটা আসনে bnp 4-5 জন করে বিদ্রোহী প্রার্থী থাকবে। bnp যাকে নমিনেশন দিবে, বিএনপির পোস্টেড লিডার কমপক্ষে 4-5 জন ওইটা মানবে না, তারা বিএনপিকে লাথি দিয়ে তারা নির্বাচনে দাঁড়াবে। লিখে রাখেন কথাটা। তো ওই যে 4-5 জন করে প্রার্থী, মানে তাদের সাথে লক্ষ লক্ষ লোক থাকবে, তো তারা মিলে কি এভাবে থাকবে? তারা মিলে আলাদা দল গঠন করবে বা এনসিপিতে যাবে বা অন্য দলে যাবে। এনসিপি, জামাত এদেরকে অনেকে পিক করবে, তারা মিলে কিনা একটা দল হয়ে যায়, মানে স্বতন্ত্র কিংবা বিদ্রোহী bnp. এবং তখন ওই বিদ্রোহীরা বলবে যে এই bnp এরা তো ভারতের দালাল, এ তো ভারতের খপ্পরে পড়েছে, আমরা হচ্ছি জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার আসল bnp। এটা হচ্ছে ভাঙনের মূল থিওরি ওই বিদ্রোহীরা। কারণ এরকম পরিস্থিতিতে তো bnp 16 বছরের পরে ভাঙবে কিভাবে? 16 বছর ছিল মজলুম, ভাগ বাটোয়ারা, বিদ্রোহী প্রার্থী হওয়ার এই প্রশ্নটা তো আসে নাই। তো এই কারণে ভারতের কোলে ওঠা না ওঠার প্রশ্নটাও আসে নাই, কিন্তু এবার আসবে। তবে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে না এটা স্পষ্ট বুঝে গেছে। যেমন ফজু পাগলা বলেছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এটা আমি মনে করি না, ভাবসাব দেখে মনে হয় না, ইউনূস দিবে না। আর bnp সংস্কারের বিরুদ্ধে বলছে। এক পর্যায়ে যারা এই বিদ্রোহী হয়ে ভাঙবে, আলাদা bnp হবে, তারা বলবে যে আমরা সংস্কারের পক্ষে, এবং বলবে আমরা তারুণ্য ধারণ করি, এইসব স্লোগান দিতে বাধ্য হবে। এমনকি এই যে ইশরাকদেরকেও এখন bnp যে অপমানটা করেছে, ইশরাককে মাঠে নামিয়ে bnp পিছু হটিয়েছে ইশরাককে। ইশরাকের মান সম্মান আছে বাংলাদেশে? ইশরাককে এখন মানুষ ফালতু মনে করে, ইশরাকরাও থাকতে পারবে না। নানান হিসাব নিকাশ আসবে সামনে। এই যে আমিনুল হক, সাবেক ফুটবলার, অনেক আকাম করেছেন 5 অগস্টের পর, সন্ত্রাসী পেলেছেন, চাঁদাবাজি করেছেন, অথচ ক্লিন ইমেজের লোক ছিলেন আগে। তা আমিনুল হক বলছেন কোন কোন উপদেষ্টা নির্বাচন পেছানোর ষড়যন্ত্র করছেন। এর মানে আসলে সরকারই এই বিষয়ে দুইটা ভাগ। সরকারের একটা অংশ চায় ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, অধিকাংশ ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না। সরকারের একটা অংশ চায় আগে স্থানীয় সরকার নির্বাচন হোক, একটা অংশ এটা চায় না। তা আমিনুল হক বুঝতে পেরেছেন যে কোন কোন উপদেষ্টা নির্বাচন পেছানোর ষড়যন্ত্র করছেন, ষড়যন্ত্র না, ফেব্রুয়ারিতে নির্বাচন সম্ভব না এটা বলছেন। তো এই জায়গাটা ইম্পর্টেন্ট যে আসলে এই তারুণ্যের ফিলিংসটা, অথচ বৃদ্ধরা একটা অংশ ধরে বসে আছে ফেব্রুয়ারিতে নির্বাচন নিশ্চিত, এরা নাকে তেল দিয়ে ঘুমায়। আসলে যারা এই তরুণরা যারা মাঠে চষে বেড়ায়, এরা জানে যে আসলে ফেব্রুয়ারিতে নির্বাচন এটা জনগণই মানবে না, এই জন্য উপদেষ্টাদের উপর দায় দিয়ে দিচ্ছে বা বলছে তাদের কথা, যদিও এটাও আংশিক সত্য। অন্তর্বর্তী সরকারের কোনো কোনো উপদেষ্টা নির্বাচন পেছানো ষড়যন্ত্র করছেন। আচ্ছা, নির্বাচন পেছানো কি, নির্বাচনের কি চূড়ান্ত দিনক্ষণ ঠিক হয়েছে? যেটা বলা হয়েছে যে সব প্রস্তুতি নিতে পারলে ফেব্রুয়ারিতে হতে পারে, সংস্কার বিচার হলে প্রস্তুতি নিতে পারলে। এখানে তো কোনো দিনক্ষণ ঠিক হয়নি, তো পেছানো তো কিছু না। আপনি বলবেন যে প্রস্তুতি ঠিক মতো নিচ্ছে কিনা, বিএনপির কথাই তো উল্টা লাইন। যাই হোক দর্শক, bnp ভাঙনের কাছাকাছি চলে আসছে, তরুণ বিএনপিরা থাকবে একটা পক্ষে।